চিন্তা যেমনই হোক, স্বপ্নটা হোক বড়, তাই না? আমরা সব সময় একটা কথা শুনি, বড় স্বপ্ন দেখো, বড় চিন্তা করো, মানুষ তার চিন্তার সমান বড়, ঠিক আছে? কথাগুলো অমূলক নয়, খুব সুন্দর সুন্দর কথা, ঠিক আছে? এই কথাগুলো শুনতে খুব মধুর লাগে। লেখকরা সুন্দর করে প্রত্যেক মানুষের মধ্যে এই স্বপ্নের বীজ বুনে দেন, এমনভাবে বুনে দেন সে যে নিজেকে অন্য এক উচ্চতায় চিন্তা করে, ছোট ছোট চিন্তা করতে ভুলে যায়। এই আলোচনার সঙ্গে আমরা বিশেষ বিরোধিতা নেই, তাই না? তবে কিছু কথা যোগ করার আছে। আমার বক্তব্যের অনেকেই পছন্দ হতে নাও পারে, আবার নাও হতে পারে। এখানে যে কথাগুলো আমি বলতে চাই তা আমার একান্ত নিজস্ব ভাবনা, ঠিক আছে? দুই ধরনের মানুষ আছে। অনেক মানুষ প্রচুর পড়ছেন, পড়ালেখা করছেন, আবার কিছু মানুষ আছে যারা মোটেও পড়াশোনা করেন নাই। যারা প্রচুর পড়ছেন তারা প্রচুর চিন্তা করছেন, তাই না? আর যারা পড়ছেন না তারা তাদের মতো যা পারছেন তাই করছেন। কি কথা ঠিক আছে? কিন্তু যারা পড়ছেন তাদের একটা বড় অংশ শুধু পড়ছেন আর ভাবছেন, কিন্তু কাজ করছেন না। কি ঠিক আছে? বিপত্তিটা হচ্ছে সেখানে। প্রচুর পড়া দরকার, কিন্তু তার চাইতে বেশি দরকার প্রচুর কাজ করা। জ্ঞানই শক্তি নয়, জ্ঞানকে যখন নিয়মতান্ত্রিকভাবে কাজে লাগানো হয় তখনই জ্ঞান শক্তিতে রূপান্তরিত হয়, তাই না? ঠিক তাই। যখন শুনছি আমি চিন্তা সমান বড়, তখন পাশাপাশি আমার আরেকটা জিনিস ভেতরে চলে আসা দরকার, যে চিন্তা করে নতুন নতুন প্ল্যান করতে পারবো, চিন্তা ডানায় ভর করে আমি মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে পারবো। কিন্তু প্রাকৃতপক্ষে সে চিন্তার সঙ্গে সামঞ্জস্য রেখে যেটা করা দরকার সেটা হচ্ছে প্রচুর কাজ করা, চিন্তাকে কাজে রূপান্তর করা, তাই না? হ্যাঁ, চিন্তাকে রূপান্তর করা। যখন আপনি চিন্তাকে অ্যাকশনে রূপান্তরিত করছেন, সেখানে তার প্রতিফলন আপনার কর্মজীবন পড়ছে, আপনার জীবনের উপর পড়ছে। আর শুধু যখন চিন্তা করে আপনি আপনার চিন্তাগুলোকে হাওয়ার মিলিয়ে দিচ্ছেন, তখন সেই চিন্তার প্রতিফলন হয়তো আপনার ব্যক্তি জীবনে পড়ছে, কিন্তু আপনার কর্মজীবনে পড়ছে না, ঠিক আছে? ফলে আপনি চিন্তার বড় হচ্ছেন, কিন্তু কর্মে বড় হচ্ছেন না।
তাই শুধু চিন্তা বড় হয়ে আটতে কোনো লাভ হচ্ছে না। জীবনে চিন্তা যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার সে চিন্তাকে কর্মে রূপান্তরিত করা। ঠিক আছে? হ্যাঁ, রূপান্তর করা। যেমন আমরা আমাদের চিন্তাটা আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের মধ্যে যারা পছন্দ করবেন তারা চিন্তাগুলো নিজে কাজ করবেন।